তো শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে তোমাদের SSC দু হাজার চব্বিশ পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট হাতে পেয়েছো এবং তোমাদের যাদের বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয়েছে তোমাদের করণীয় কী এবং তোমাদের কবে থেকে একাদশ ভর্তির আবেদন শুরু হবে এবং তোমাদের একাদশ ভর্তির আবেদন কীভাবে করবে। তো তোমাদের যাদের বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয়েছে তোমাদের করণীয় হচ্ছে একটাই, তোমাদের করণীয়টা হচ্ছে যে অনলাইনে একাদশ শ্রেণীর কলেজ ভর্তির আবেদন করা এবং তোমাদের কবে থেকে একাদশ ভর্তির আবেদন শুরু হচ্ছে। তো তোমাদের আগামী বারোই জুন থেকে তোমাদের যাদের বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয়েছে তোমাদের আগামী বারোই জুন থেকে শুরু হচ্ছে এবং এখানে তোমরা প্রায় একাদশ ভর্তি অনলাইন আবেদনের জন্য তোমরা প্রায় দুই দিন সময় পাবা, বারো এবং তেরো তারিখ। এই দুই দিনের মধ্যে তোমাদের কিন্তু আবেদন করতে হবে অনলাইনে একাদশ শ্রেণী ভর্তির জন্য যাদের বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয়েছে। আর তোমাদের যাদের বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয়নি তোমাদের জন্য একটাই কথা, সেটা হচ্ছে যে তোমরা আগামী বছর আবার যেই বিষয়গুলোতে ফেল করেছো সেই বিষয়গুলোতে পরীক্ষা দিবা আগামী বছর। তো তোমরা আগামী বছর পরীক্ষার প্রিপারেশন নিতে থাকো, তো এটা নিয়ে তোমাদের টেনশন করার কোনো দরকার নাই। এবং তোমাদের বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে তোমরা একাদশ ভর্তির আবেদন কীভাবে করবা। তো তোমাদের একাদশ ভর্তির আবেদন করার জন্য তোমাদের একাদশ শ্রেণী স্মার্ট ভর্তির ওয়েবসাইটে আসতে হবে, এই ওয়েবসাইটে আসতে হবে। এখানে এসে তোমাদের কিন্তু প্রথমত তোমাদের এখানে অ্যাকাউন্ট করতে হবে এবং তারপর তোমাকে আবেদন ফি জমা দিতে হবে কলেজ ভর্তির, তারপর তোমাকে অনলাইনে একাদশ শ্রেণী কলেজ ভর্তির আবেদন করতে হবে। তো তোমরা কীভাবে একাদশ ভর্তির আবেদন করবা সে নিয়ে ইতিমধ্যে একটা ভিডিও ইউটিউবে আপলোড করা আছে, সেটা তোমরা অবশ্যই দেখে নিবা, ডিটেলসে দেখিয়ে দেখিয়ে দেওয়া আছে এবং বিস্তারিত আলোচনা করা আছে এবং কীভাবে তোমরা আবেদন ফি জমা দিবা এবং কীভাবে তোমরা এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট করবা, তিনটি পার্ট তিনটি ভিডিও দেওয়া আছে। তো ওই তিনটি ভিডিও তোমরা অবশ্যই দেখে আসবা, কারণ ওই ভিডিওতে সমস্ত তথ্য বিস্তারিত তথ্য এবং দেখিয়ে দেওয়া আছে যে কীভাবে তোমরা আবেদন করে কীভাবে আবেদন ফি জমা দিবা, কীভাবে এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট করবা। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা যাতে তারাও দেখে উপকৃত হয়, এবং ফেসবুক পেজ থেকে দিলে ফলো করবা। তো দেখা হবে আর একটা কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো।